ক্ষমতার হস্তান্তরের প্রক্রিয়া যেন শান্তিপূর্ণ হয়।
জাতীয় নাগরিক পার্টির জেলা ও উপজেলা কমিটির আহ্বায়কদের বয়স নির্ধারণ করা হয়েছে। কমিটিতে কাজ করার জন্য একজন সদস্যের সর্বনিম্ন বয়স হতে হবে ৪০ বছর। গত ১৮ এপ্রিল রাজধানীর বাংলা মোটরে NCP র অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। আগের সকল রেকর্ড ভেঙে বেলা ৩টা থেকে মধ্যরাত পর্যন্ত প্রায় ৯ ঘণ্টা ধরে এই সভার কার্যক্রম চলে। উক্ত সভায় দলের সাংগঠনিক গতিশীলতা বাড়ানোর জন্য প্রয়োজনীয় নীতিমালা প্রস্তাব করেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। নীতিমালায় সাংগঠনিক কাজের স্বার্থে ৬৪টি জেলাকে ১৯টি জোনে ভাগ করা হয়। এছাড়া কমিটি গঠনের ক্ষেত্রে জেলা পর্যায়ে সর্বনিম্ন ৩১ থেকে সর্বোচ্চ ৫১ সদস্যের এবং উপজেলা পর্যায়ে সর্বনিম্ন ২১ থেকে সর্বোচ্চ ৪১ সদস্যের কমিটি গঠন করা যাবে বলে সিদ্ধান্ত হয়। আগামী দিনের কর্মসূচি ও অঞ্চলভিত্তিক সাংগঠনিক নীতিমালা নির্ধারণ, সংস্কারের প্রস্তাব প্রণয়ন সহ বিভিন্ন বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে NCP র এই সভায়। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনপরিসরে NCP র বেশ কিছু নেতাকর্মীর বিরুদ্ধে আনীত অভিযোগের প্রেক্ষিতে সাংগঠনিক শৃঙ্খলা ও তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। গঠিত এই তদন্ত কমিটি ১৯শে এপ্রিল ঘোষণা করা হবে। উল্লেখ্য, এটি ছিল NCP র তৃতীয় সাধারণ সভা। এই সভায় সভাপতিত্ব করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সঞ্চালনা করেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন।